Abortion করার পর মরা রক্ত বা Clotted blood অথবা RPOC বা রিটেন প্রোডাক্ট অফ কনসেপশন যদি থেকে যায়, তাহলে বিভিন্ন ধরনের সমস্যা পরিলক্ষিত হয়। Abortion এর পর যদি প্ল্যাসেন্টা, ভ্রূণ বা ভ্রূণের ঝিল্লি ইউটেরাস থেকে সম্পূর্ণরূপে বের না হয়, সেক্ষেত্রে RPOC বা Clotted blood বা মরা রক্ত থেকে যায়। RPOC বা ক্লটেড ব্লাডের অনেক কারণ রয়েছে। এর প্রধান এবং অন্যতম একটি কারণ হচ্ছে ইনকমপ্লিট অ্যাবরশন। অনেক সময় গর্ভপাত সম্পূর্ণরূপে হয় না, কিছু টিস্যু ইউটেরাসের মধ্যে থেকে যায়। এই টিস্যুগুলো পরবর্তীতে ব্লিডিং বা ক্লট তৈরি করতে পারে। দ্বিতীয় যে কারণ সেটি হচ্ছে জরায়ুর সংকোচন সঠিকভাবে না হওয়া। Abortion বা গর্ভপাতের পর যদি জরায়ুর সংকোচন সঠিকভাবে না হয়, সেক্ষেত্রে টিস্যু বা রক্ত সঠিকভাবে বের হতে পারে না। এক্ষেত্রেও Clotted blood বা RPOC থেকে যায়। অতিরিক্ত বা জোরে স্ক্র্যাপিং না করা হলেও Clotted blood থেকে যেতে পারে। কখনো কখনো ইনফেকশনের কারণে বিভিন্ন টিস্যু বা Clotted blood ইউটেরাসে থেকে যেতে পারে। RPOC বা Clotted blood ইউটেরাসের মধ্যে থেকে গেলে বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশ পেতে পারে। অতিরিক্ত বা দীর্ঘস্থায়ী ব্লিডিং হতে পারে, তলপেটে ব্যথা হতে পারে, দুর্গন্ধযুক্ত স্রাবও নিঃসৃত হতে পারে। সাধারণত আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে RPOC বা Clotted blood আছে কিনা তা পরীক্ষা করে দেখা হয়। Abortion এর পরে যদি Clotted blood বা মরা রক্ত ইউটেরাস থেকে বের না হয়, সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে কিছু সুপরিচিত এবং কার্যকর মেডিসিন রয়েছে যেগুলো ইউটেরাইন ক্লিয়ারেন্সের জন্য খুব ভালো কাজ করে। RPOC বা Clotted blood রিমুভালের জন্য আপনারা হোমিওপ্যাথিক মেডিসিন Sabina ব্যবহার করতে পারেন। যদি অতিরিক্ত গাঢ় লাল অথবা কালচে রক্তপাত হয়, যদি মাঝে মাঝে জমাট বাঁধা রক্ত আসে এবং ব্যথাসহ যদি রক্তপাত হয়, সেক্ষেত্রে আপনারা Sabina মেডিসিনটি ব্যবহার করতে পারেন। ইনকমপ্লিট অ্যাবরশন বা রিমেইনিং ব্লাড রিমুভালের জন্য এই মেডিসিনটি খুবই সহায়ক। আপনারা 30 বা 200 পটেন্সিতে এই মেডিসিনটি সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করতে পারেন। দ্বিতীয় যে কার্যকর হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে Clotted blood রিমুভালের জন্য, সেটি হচ্ছে সিমিসিফিউগা রেসিমোসা। জরায়ুতে টান বা খিঁচুনি হলে, অল্প রক্তপাত হলে এবং ইনকমপ্লিট অ্যাবর্শনের ক্ষেত্রে এই মেডিসিনটি অত্যন্তই কার্যকর। এই মেডিসিনটি জরায়ুর ম্যাসকিউলার টন ফিরিয়ে দিতে সহায়ক। এই মেডিসিনটি 30 বা 200 পটেন্সিতে আপনারা সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবেন। তৃতীয় যে কার্যকর মেডিসিন রয়েছে RPOC বা Clotted blood রিমুভালের জন্য, সেটি হচ্ছে Secale Cornutum। যদি পাতলা এবং কালচে রক্তপাত হয়, জরায়ুতে যদি টান অনুভূত হয় এবং সংকুচিত হয় এবং রক্তপাত যদি কোনো অবস্থাতে বন্ধ না হয়, সেক্ষেত্রে আপনারা Secale Cornutum এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন।
RPOC বা ক্লটেড ব্লাড রিমুভালের জন্য এই মেডিসিনটি অত্যন্তই কার্যকর। এছাড়াও হোমিওপ্যাথিতে অনেক কার্যকর মেডিসিন রয়েছে যেগুলো লক্ষণভিত্তিক ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আমার দর্শক শ্রোতাদের কাছে আমি অনুরোধ করব, যে কোনো মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের সাথে পরামর্শ করে রোগের ধরন এবং লক্ষণ হিসেবে মেডিসিন সেবন করবেন। এতে খুব ভালো রেজাল্ট পাবেন এবং দ্রুত রিকভার করতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য TTS homoeo medicare-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।